Jamaat-e Islami king maker, they will be the king maker, they will be the political bargaining power. এটা শেকড় অনেক অনেক নিচে। আপনি বারবার শুধু বলেন 1971, 1971, ছোড়ো ইয়ার 1971। জামায়াতে ইসলামী এইবার এরা হবে কিং মেকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে আজকে সে বিষয়ে কিছুটা আলোচনা করব। জনমত, জনগণকে নিয়ে, এই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলবো। আমরা একটি ভিডিও দেখেছি, লক্ষ্য করেছি, অস্ট্রেলিয়ায় বসবাস করতেন বনি আমিন। তিনি কন্টেন্ট ক্রিয়েট করতেন, বিভিন্ন দেশে ভ্রমণ করতেন। তিনি আজকে একটি ভিডিওতে বলেছেন আগামীর বাংলাদেশ জামায়াত ইসলামের বাংলাদেশ। তিনি বলেছেন যে 1971, 1970 এই ধরনের কোনো তকমা জামাতকে দিয়ে কাজ হবে না, স্বাধীনতা বিরোধী এই কথা বলে আর কাজ হবে না। কারণ কারা স্বাধীনতা বিরোধী ছিল, কারা পাকিস্তানি বিরোধী ছিল, কারা ভারত বিরোধী ছিল, সব কিছুই চোখের সামনে পরিষ্কার। আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। তিনি এই কথা বলেছেন যে স্বাধীনতা বিরোধীর কথা বলে তাদেরকে দাবানোর জন্য যত প্রপাগান্ডা চালানো হয়েছে, আজকে আমরা হাড়ে হাড়ে তা টের পেয়েছি। আজকে সে বিষয়গুলো জেনেছি, বুঝেছি, স্টাডি করেছি এবং সকল কিছুকে অনুধাবন করতে সক্ষম হয়েছে। বাংলাদেশে, আগামীর বাংলাদেশে দুইটা পট পরিবর্তন হচ্ছেন। একটি হচ্ছে যখন ছিলেন আগে দেখতাম বিএনপি এবং আওয়ামী লীগ, হয় আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, না হয় বিএনপি ক্ষমতায় যাবে, এমন একটি পরিবেশ ছিলেন। প্রথম যে দৃশ্যপটটি পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে আগামীর বাংলাদেশে হয় জামাত ইসলামী ক্ষমতায় যাবে, না হয় বিএনপি ক্ষমতায় যাবে, এমন একটি দল, এমন একটি সিস্টেম, এমন একটি নিয়মতান্ত্রিক পরিবেশ বাংলাদেশে সৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। সকল ইসলামপন্থী মানুষ, ইসলামিক মাইন্ডের মানুষ, ইসলামকে ভালোবাসে, ইসলামকে ধারণ করে, ইসলামিক অনুশাসন যারা বাস্তবায়ন করার জন্য আজকে বাংলাদেশে উঠে পড়ে লেগে গেছে, জীবনকে ত্যাগকে কুরবানি করে আজকে যারা এই মানুষের জন্য, এই মাটির জন্য, এই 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 জনগণের জন্য, এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা কথা বলে, তারা আজকে ইসলামপন্থীদেরকে চাই। কেন চাই? ইসলামের মধ্যে শান্তি লুকিয়ে আছে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, এমন একটি জীবন বিধান, সমস্ত কিছু ইসলামের মধ্যে সন্নিহিত আছে। এবং সেই বিষয়টাকে মাথায় রেখে সকল ধর্মের মানুষ, শুধু মুসলিম নয়, সকল ধর্মের মানুষ তারা চাচ্ছে আগামীতে বাংলাদেশে ইসলামিক পন্থী, ইসলামপন্থী, জামাত ইসলামী হোক, ইসলামী ঐক্যজোট হোক, খেলাফতে মজলিস হোক, হেফাজতে ইসলাম হোক এবং ইসলামী আন্দোলন হোক, প্রত্যেকটি মানুষের এই ইসলামিক মাইন্ডেড বা ইসলামিক দলের উপরে ব্যাপক একটি আস্থা চলে এসেছে। যে যাই বলুক ভাই, আমার সোনার হরিণ চাই, এমন একটি পরিবেশ, এমন একটি পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে। এখন ইদানিং দেখছি সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গাতে বিএনপির কাজ হচ্ছে জামাত ইসলামীকে বিতর্কিত করা, জামাত ইসলামীকে বিরোধিতা করা, জামাত ইসলামীকে মানুষের সামনে সমালোচনা করা, জামাত ইসলামীকে নিয়ে বিভিন্নভাবে প্রপাগান্ডা, জামাত ইসলামীকে নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার চালানো।
আসলে জামাতের জন্ম থেকে আজ পর্যন্ত যদি হিসাব করি 1941 সাল থেকে 2025 অবধি, তাহলে জামাতের বয়স হয়েছেন 84 বছর। এই 84 বছরের মধ্যে জামাতের প্রথম থেকে আজ অবধি পর্যন্ত জামাতকে বিরোধিতা করা, জামাতকে বিভিন্নভাবে তকমা দেওয়া, কাদিয়ানের চেয়ে জামাত খারাপ, ইসলাম জামাত ইসলাম ইসলামী দল না, বিভিন্নভাবে এমনভাবে জামাত ইসলামীকে ঘায়েল করেছেন। শুধু মোনাফেক, নাস্তিক, কাফের, মুরতাদরা না, ইসলাম বিদ্বেষীরা শুধু জামাত ইসলামীকে বিরোধিতা করে নাই, ইসলামিক দল, ইসলামপন্থীরা, এমনকি কওমিয়া ধারাবাহিকভাবে তাদের প্রোপাগান্ডা চালিয়ে ধারাবাহিকভাবে সিরিজ তৈরি করে তারা জামাত ইসলামের বিরোধিতা করেছে। এই বিরোধিতা জামাতের নিন্দনীয়। জামাতকে কুৎসা রটানো, জামাতকে তকমা দেওয়া, জামাতকে মিথ্যা বানানো, জামাতকে আকিদাগত সমস্যা বানানো, আল্লামা মওদুদী তিনি একজন মুসলমান না, আল্লামা মওদুদীর এই দল দলই না, এই বিভিন্নভাবে সাহাবা বিদ্বেষী, রসুল বিদ্বেষী, বিভিন্নভাবে জামাত ইসলামীকে আজকে বিতর্কিত করা হয়েছেন। এবং এই বিতর্কিতর পর থেকে আজকে জামাত ইসলামী নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জুলুম তন্ত্রের হাতে পড়েছেন, মজলুম হয়েছেন এবং সেই রোশানালে পড়ে সারা পৃথিবীতে যত জামাত ইসলামের যত নেতা কর্মী আছে প্রত্যেকটি মানুষ এই ফাঁসির কাস্টে ঝুলেছেন, নিজেকে সঁপিয়ে দিয়েছেন, কিন্তু কখনো কারো কাছে মাথা নত করেনি। কেন করেনি? কেন করেনি? এই বিষয়টি বুঝতে হবে। যে কালিমার দাওয়াত দিতে গিয়ে মানুষ কোরমা পোলাও এবং হালুয়া রুটি পায়, গোস্ত পায়, টাকা পায় বান্ডিল বান্ডিল, সেই কালিমার দাওয়াত দিতে গেলে আজকে জামাত ইসলামের মানুষ জেলে যায়, রক্ত ঝরায়, শহীদ হতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়। তাহলে এই বিষয়গুলো আপনার আমার প্রত্যেকের জানা দরকার। সম্মানিত ভিউয়ার্স, আমি ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে আজকের এই ভিডিওটি সমাপ্ত করতে চাচ্ছি।
Jamaat-e Islami king maker, they will be the king maker, they will be the political bargaining power. এটা শেকড় অনেক অনেক নিচে। আপনি বারবার শুধু বলেন 1971, 1971, ছোড়ো ইয়ার 1971। জামায়াতে ইসলামী এইবার এরা হবে কিং মেকার। আমার একটা ধারণা এবার হবে ক্ষমতার মেরুদণ্ড। এইবার হয়তো পূর্ণাঙ্গভাবে হয়তোবা যাবে না, যেতে পারবে না, এটা বলবো না, যাবে না। They will be the king maker, they will be the political bargaining power. আমি মনে করি একটা রাজার চেয়েও যিনি রাজা তৈরি করেন সেই হলো সেই দেশের ক্ষমতার মেরুদণ্ড। কিংয়ের চেয়েও king maker is more powerful. Jamaat এইবার হয়তোবা, I am not very sure, পূর্ণাঙ্গ নিরঙ্কুশ ক্ষমতায় হয়তোবা যাবে না, but they will be the decision maker for the next 5 years. And after that ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ, ইনশাল্লাহুল আজিম নিরঙ্কুশ। But we have to wait. এটা রিউমার, এটা একটা আমি মনে করি একটা প্রোপাগ্যান্ডা, এটা বদনাম, এটা আমার মনে হয় না। মারামারি বিচ্ছিন্ন এগুলো হয়ে থাকে, হয়েছিল, আমি দেখেছি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেছি। তবে একটা জিনিস হচ্ছে যে আপনি কখনো আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেলতে গেলে হাতে একটু, হাত তো পুড়ে যাবেই, পুড়বে তো। আপনি আগুন নিয়ে খেলবেন, আপনার হাত পুড়বে, হাতে ছ্যাঁকা লাগবেই। সেজন্যই এই একটু একটু ছ্যাঁকা হবেই। তবে রক কাটা ফক কাটা এগুলো সম্পূর্ণ অপবাদ। This are rubbish, এগুলো একদম অপবাদ, এটা বানানো গল্প, জুজু বুড়ির ভয় দেখানো মানুষকে। আমি খুব নিবিড়ভাবে, খুবই নিবিড়ভাবে আমি দীর্ঘ 40 বছর, 39 বছর আমি একটি অমুসলিম পরিবারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, তাদেরও ধারণা পাল্টে গেছে। এবং আপনি যেই অপবাদ দিয়েছেন এই অপবাদটা তাদের মাথায় ছিল। আমার সাথে মেশার পরে তারা বুঝতে পারছে যে না, ইট ওয়াজ একটা অপবাদ, it's a rumour, it's a propaganda.
আজকে যারা বলেন রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, আজকে যারা বলেন এই বাচ্চারা কোথা থেকে এসেছে, আজকে যারা মনে করেন এই তরুণ শৈশবের লোকেরা তোমরা আর কি করেছো, আমরা 15 বছরে সব করে ফেলেছি। ইয়েস, করেছি, আমরা সবাই করেছি। কিন্তু আমাদের এই তরুণ যুবকেরা যে রাষ্ট্র গঠনের জীবন বাজি রেখে একটা মারলে একটা যায়, বাকিগুলো সরে না, এই উদাহরণ আমাদের তরুণ যুবকেরাই করেছে, আমরা অনেকে তা করতে পারি নাই। এই যাত্রাবাড়িতে নারায় তাকবীর স্লোগানের হয়েছে, গুলি চলেছে, আমরা দাঁড়িয়েছিলাম। আবার এই যাত্রাবাড়ির ভিডিও ক্লিপ এখনো পাওয়া যায়, যারা স্লোগান দিতে দিতে তাদের কর্মীদের রেখে নিয়ে তারা পালিয়ে চলে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত তরুণ যুবক ভাইরা, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আমাদের অবকাঠামো সম্পর্কে আজকে যারা আমাদেরকে তারুণ্য যৌবনের একটা পরিচয় আমরা যারা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমাদের শুরুটা কি, শুরুটা সম্পর্কে আমাদের একটা ধারণা দেওয়া হয়েছে।